এই ভিডিওতে আমরা তিরিশটি গুরুত্বপূর্ণ বাগধারা নিয়ে আলোচনা করব। প্রথম বাগধারা হচ্ছে অস্থির পঞ্চক, অর্থ হচ্ছে কিংকর্তব্য বিমূঢ়। অক্ষয় বট, এর অর্থ প্রাচীন ব্যক্তি। অপাট করা, এর বাগধারা বিশৃঙ্খলা করা। অশ্বমেধ যজ্ঞ, এর বাগধারা হচ্ছে বিপুল আয়োজন। অষ্টাবক্র, এর বাগধারা হচ্ছে কুৎসিত। আচার বুয়ার বোম্বাচাক, এর বাগধারা অসম্ভব ব্যাপার। আদা খেসরা, এর অর্থ বিশৃঙ্খলা। আর আর অর্থ হচ্ছে অন্যান্য। হাত ধুয়ে বসা, এর অর্থ আশা ত্যাগ করা। সাতকাহন অর্থ প্রচুর পরিমাণ। লবেজান অর্থ নাজেহাল। রামা শ্যামা অর্থ হচ্ছে সাধারণ লোক। রায়কুড়িয়ে বেল, এর অর্থ হচ্ছে ক্ষুদ্র সঞ্চয় বৃহৎ। বারোবুত অর্থ আত্মীয় লোকজন। ঠেটা অর্থ একগুয়ে। জড়গদঙ্গ অর্থ অপদার্থ। জবরজং অর্থ হচ্ছে এলোমেলো। চাপান উত্তর হচ্ছে সন্দেহ করা। চোদ্দ বুড়ি, এর অর্থ প্রচুর। চতুর্ভুজ হওয়া অর্থ উৎফুল্ল হওয়া। গুলপট্টি অর্থ অশোভন আচরণ। গয়ংগচ্ছ অর্থ ঢিলেমি। কাকিবুড়ি অর্থ প্রতারণা। কালামুখ অর্থ নির্লজ্জ। কলমির ঝাঁক অর্থ বংশে বহুলোক। করাতের পাত্র অর্থ উভয় সংকট। এলাকারি অর্থ হচ্ছে অমনোযোগ। এক লহমায় অর্থ এক মুহূর্তে। এবং শেষ তিরিশ নম্বর হচ্ছে ঊর্ধ্বলোক, যার অর্থ হচ্ছে স্বর্গ।